কতই না আনন্দ প্রকৃতির এই অনুদানে। শখের বাগান যখন ভরপুর ফসলে, এর থেকে শান্তি আর কি হতে পারে। ঠিক যেন কৃষক তার মাঠের দিকে তাকিয়ে যখন ফসলি জমি দেখে ভরপুর ফসলে, তার মনে যে আত্মতৃপ্তি পায়, আমার কাছে মনে হয় আমি হয়তোবা তার থেকে অনেক বেশি আত্মতৃপ্ত, কারণ এটি আমার শখের বাগান। তাই কিছুক্ষণের জন্য মনে হয় যে আমি একজন না হয় নগর কৃষক। চলুন আপনাদের জন্য আমি একজন নগর কৃষক হয়ে যাই। নিন, আপনাদের জন্য আমি হয়ে গেলাম নগর কৃষক। আমার আরেকটি গার্ডেন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে জুলাইয়ের এক তারিখ। আমার greenhouse সবজিতে পরিপূর্ণ এবং আজকে সবজি কাটার দিন। আজকে আমরা দেখতে পাচ্ছেন আপনারা যে কি হারে আমার পুঁইশাকগুলো বৃদ্ধি পেয়েছে। এখন এই পুঁইশাকগুলো কাটবো। প্রথমে আমরা এই লাল শাক দিয়ে শুরু করব। আমি ছোটবেলা থেকে gardening টা খুব বেশি পছন্দ করতাম, যদিও আমার আমি সবসময় বহুতল ভবনে বসবাস করেছি, কিন্তু মাটির প্রতি আমার আলাদা একটা টান ছিল সবসময়। সবুজ অরণ্য আমাকে সবচেয়ে বেশি আনন্দ দেয়। gardening আর ট্রাভেলিং, এই দুটো জিনিস আমাকে পৃথিবীর সবচেয়ে বেশি সুখ দেয়। তাই আমি কখনো কোনো যদি অপরচুনিটি থাকে, সুযোগ থাকে, তাহলে আমি কখনো এই দুটো জিনিস মিস করি না।
কত শান্তি, কত আত্মতৃপ্তি লুকানো এই পাতাগুলোয়। আমার gardening য়ের গোল হচ্ছে অর্গানিক খাবো, পেস্টিসাইড মুক্ত, কোনো স্প্রে মুক্ত, কোনো কেমিক্যাল ব্যবহার করব না এজ এ সার হিসাবে, সম্পূর্ণ অর্গানিক উপায়ে আমি আমার সবজি ফলাবো এবং কম শ্রমে কিভাবে ভালো ফসল পাওয়া যায়। আমার ওয়েটটা অনেক বেশি ছিল। gardening করার পর আমি একটানা ছয় মাস যখন সবজি খাওয়া শুরু করলাম, আমি আমার শরীর থেকে তেইশ কেজি ওজন ঝরিয়ে ঝরিয়ে ফেললাম। নিজেকে এখন অনেক সবল, সুস্থ এবং আত্মনির্ভরশীল মনে হয়, যার কারণে gardening টা আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। কারণ এন্ড অফ the day আমরা সব কিছু করি, করার পরে খাবারটা কিনে খাই, কিন্তু এই খাবারটা যদি বিষমুক্ত হয়, অর্গানিক হয়, তাহলে আর কিছু হোক না হোক হোক আমরা সুস্থভাবে বেঁচে থাকার আশা করতে পারি। শুধু এই প্রয়াসেই আমার gardening টা কন্টিনিউ। যারা gardening পছন্দ করে এই polytunel টা তাদেরকে অ্যাটলিস্ট দুই মাস আগে আপনারা আপনাদের গাছে শীত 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 শুরুর দুই মাস আগে আপনারা আপনাদের গাছ শুরু করতে পারেন এবং শীত শেষ হওয়ার অ্যাটলিস্ট এক দেড় মাস পর্যন্ত আপনারা ফসল পেতে পারবেন। এবং ফসলের পরিমাণটাও অবশ্যই বাইরের থেকে অনেক বেশি হবে, যা আপনারা চাইলে অবভিয়াসলি এতগুলো সবজি একসাথে খাওয়া সম্ভব না। ইভেন আমাদের আত্মীয় স্বজন যা আছে তাদেরকে দেওয়ার পরেও আমার কিছু রয়ে যাবে এবং সেটা আমি ফ্রিজে রেখে দিব শীতকালীন সময় ব্যবহারের জন্য। দেখতে পাচ্ছেন লাউ, স্বাদের লাউ, বাংলা লাউ একটা, দুইটা অ্যান্ড তিনটা লাউ। সো লাউটা কেটে ফেলি, লাউটা চলে আসছে, প্রথম লাউ দুই হাজার পঁচিশের। আরেকটা রেডি, আরেকটা রেডি। সো প্রথম লাউ। এই এই পুঁইশাকে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। আপনারা যদি মনে করেন কেউ আয়রন ডেফিসিয়েন্সিতে ভুগে থাকেন, তাহলে আয়রনের অভাব বা ঘাটতি দূর করতে অবশ্যই এই পুঁইশাকের বা এই লাল শাকের চেয়ে অন্য কোনো ঔষধ বা অন্য কোনো সবজি হতে পারে না।
শিম যখন শেষ হয়ে যাবে, শিমের এই ডগাটা, লাইক শিমের যে এই ঝোঁটাটা অবশ্যই কেটে ফেলতে ভুলবেন না, কারণ এটা কেটে ফেললে গাছকে উৎসাহ দেওয়া হবে যে আরও নতুন ফুল আসার জন্য। সো অবশ্যই এই শিম যখন শেষ হয়ে যাবে, তাই শিমের এই পুরা পুরনো ঝোঁটাটা কেটে ফেলবেন, কারণ এটা থাকলে ফুল আসতে দেরি হবে। এটা হেল্প করবে নতুন ফুলের গ্রোথে। সো এছাড়া আরও কিছু আছে এখানের মধ্যে, এই যে বাংলাদেশি শিম, এটিও পুরোপুরি রেডি, তবে আজকে একদিনে এত কিছু পারবো না। এছাড়া আছে এখানে আমার মূলা শাক। সো মূলা শাকটাও রেডি মোটামুটি। সো মূলা শাকটাও আজকে তুলবো না। বাস্কেট ভর্তি লাল শাক, প্রতিটা পাতায় পাতায় যেন অমৃত লুকানো। সো আজকে জুলাইয়ের এক তারিখ, লাল শাক তুললাম, দুটো লাউ তুললাম, কিছু পুঁই শাক, পুরো এক বাস্কেট পুঁই শাক, সেই সাথে রয়েছে কিছু এই দেশি রানার bean এবং কয়েকটা শসা, বাংলাদেশি শসা। স্বাদে এবং গন্ধে ঠিক যেন বাংলাদেশ দেখা যায়, একদম পুরো বাংলাদেশের তৃপ্তি, পুরো বাংলাদেশের স্বাদ যেন আমি লন্ডনের মাটিতে বসে পাচ্ছি। আমার কাছে স্বাদটা ঠিক সেরকমই মনে হয়। এছাড়া আরও কিছু সবজি রেডি আছে, যেমন করলা, ছোট্ট একটা ক্ষীরা পারলাম, পেরে খাচ্ছি নিজের আঙিনায় বসে। আহা আহা, কি যে শান্তি, আহ আহা। সো এগুলো সব যদি greenhouse এর ভিতরে না হতো তাহলে অবশ্যই এটি greenhouse এর মানে polytunel যদি এটা না হতো তাহলে হয়তো বা বাইরে সম্ভব হতো না। তাই ইউকে ওয়েদারের জন্য greenhouse খুবই জরুরি। এই ছিল আজকের আমার হারভেস্ট, এই সবজিগুলো আমি তুলেছি। সো ভিডিওটা দেখার জন্য অবশ্যই ধন্যবাদ। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। যদি নগর কৃষির এই ভিডিওটি আপডেট পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি টিপ দিন, তাহলে যে কোনো মুহূর্তে আমার এই নগর কৃষির ভিডিওটি আপনাদের কাছে সরাসরি চলে যাবে। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।